Hello friends, welcome back to my channel. আমি Parbati নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু সোনাবাঁধানো শাখা ও পলার ডিজাইনস। অনেকদিন পরে দেখাচ্ছি। ডিজাইনসগুলো দেখো, সবই নতুন নতুন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে খুবই সহজে তোমরা বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর শাখা ও পলার ডিজাইনস।